আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলছি। ষোলো পনেরো টাটা গাড়িটা বিক্রয় আছে। টায়ার একদম ফ্রেশ, একদম ফ্রেশ, দেখে নিন ভালো করে। চেসিসটা একদম ফ্রেশ, কোনো খুঁত নেই, কোনো প্রবলেম নেই। চেসিসটা একদম ফ্রেশ আছে, অল স্টিল বডি, একদম অল স্টিল বডি, কোনো ফ্রেশ নেই আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো গাড়ি। ষোলো পনেরো বাইশ সিরিয়ালের গাড়ি, ষোলো পনেরো বাইশ সিরিয়ালের গাড়ি, অরিজিনাল কালার, কোনো টাচ আপ নাই। সামনের টায়ারটাও ফ্রেশ, একদম টায়ার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। সামনের টায়ারটাও ফ্রেশ আছে, কাগজপাতিও ওকে আছে, কোনো সমস্যা নেই। গাড়িটার ইঞ্জিনও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আর বাদ বাকিটা আমরা ভিডিওতে যেটা তুলে ধরছি এটা দেখতে পারবেন, আর বাদ বাকিটা আপনারা গাড়ির সামনে যা দেখতে পারবেন। গাড়ি একদম ফ্রেশ আছে। আর অনেকজন চেষ্টা করে পাল্লায় নাম্বার আছে, নাম্বার দিয়ে ফোন দেবো, ওই নাম্বারে ফোন দিয়ে কোনো কাজ হয় না। আপনারা মিডিয়া দিয়ে কাজ করবেন, অবশ্যই উপকার পাবেন। যে কোনো জায়গায় যে কোনো কিছু জিনিস একটা মাধ্যম লাগে, মাধ্যম ছাড়া কোনো কাজ হয় না। যেরকম আপনারা এই যে ওখানে যে নাম্বারটা লেখা আছে পাল্লায়, এটা কিন্তু মাহাজন না, এটা একটা স্কিমের নাম্বার, কোম্পানির নাম্বার। একটা হলো টেটু, টেটু নাম্বার, মানে একটা কোম্পানির নামে চলে এই গাড়ি, এটা ওই নাম্বার। ওই বিষয়ে কখনো পাল্লার নাম্বারে কেউ ফোন দিবেন না, দিলে আরও অপমানিত হবেন। এই গাড়িটা যার চয়েস হবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন করবেন। অরিজিনাল কালার ষোলো পনেরো, একদম ফ্রেশ কন্ডিশন, নন টাচ গাড়ি, একদম অরিজিনাল কালার গাড়ি। যাদের চয়েস হবে তারা পাশে কন্ট্যাক্ট নাম্বার আছে স্ক্রিনে, এই নাম্বারে ফোন দেবেন। আমি আপনাদের রাসেল ভাই, এটা বিশ্বাস রাখবেন যে আমি রাসেল কারো দুই টাকা অন্যায় হতেও দেবো না, অন্যায় করেও খাবো না, আর অন্যায় করতেও দেবো না। যাদের এই গাড়িটা চয়েস হবে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, গাড়িটা করে দেব। একদম অরিজিনাল কালার গাড়ি, নন টাচ গাড়ি। আর এই পাল্লার নাম্বারে কখনো কেউ ফোন দিবেন না, আবারও রিকোয়েস্ট করছি, কেউ কখনো ফোন দিবেন না, কারণ এটা একটা কোম্পানির নামে চলে গাড়ি। কোম্পানিতে, একটা বড় কোম্পানিতে ফোন দিলে কোম্পানি কখনো গ্রাহ্য করবে না, বাট আপনি আপনি অপমানিত হবেন, তখন আমাকে খারাপ লাগবে। তাই আপনাকে রিকোয়েস্ট করছি, কখনো কেউ পাল্লায় যে নাম্বার লেখা আছে কেউ কখনো ফোন দেবেন না। আর গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে দেখুন, দেখে পাশে স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করুন। গাড়ি একদম চেসিস ফ্রেশ, নন টাচ গাড়ি, একদম ফ্রেশ, কোনো মার খাওয়া হিস্ট্রি নেই, কোনো ভূতা খাওয়া হিস্ট্রি নেই। অরিজিনাল কালার, টায়ার ছয়টা ওকে আছে, আর অল স্টিল বডি, বাইশ সিরিয়ালের গাড়ি, আঠারো সালের দশ মাসের গাড়ি, আঠারো সালের দশ মাসের গাড়ি, দুই মাসের জন্য উনিশ পায় নাই। গাড়ির নাম্বার হলো বাইশ তেরপান্ন উনত্রিশ, বাইশ তেরপান্ন উনত্রিশ।
গাড়ির নাম্বার। একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, যারা কিনবেন শুধু চালাবেন, তাছাড়া অন্য কোনো কাজ নেই গাড়িতে, শুধু নিয়ে যাবেন আর টিপ মারবেন। অল স্টিল বডি, কাগজপাতি ওকে আছে, রানিং গাড়ি, ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দামও অত বেশি না, অল্পর ভিতরে ছেড়ে দেওয়া হবে। গাড়িটার ন্যায্য দাম ধরা হয়েছে, একদম ন্যায্য বারো লক্ষ বিশ হাজার টাকা ন্যায্য দাম। আর বিস্তারিত আলোচনার মাধ্যমে যা বলার বলতে পারবেন। এখানে দাম কমার অপশন নাই, যাদের গাড়িটা চয়েস হবে তারা শুধু ফোন করবেন, বিস্তারিতটা ফোনে করে দেওয়া যাবে। আর আবারও রিকোয়েস্ট করছি, কখনো কেউ পাল্লাতে যে নাম্বার লেখা আছে কখনো কেউ ওই নাম্বারে ভুল করে ফোন দেবেন না, আর ফোন দিয়ে আমাকে গাল খাওয়াবেন না। স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দেবেন। অবশ্যই আপনাকে গাড়িটা যত দূর উপকার করে দিতে পারবে করে দিবে। এবং আপনারা যাদের এই গাড়িটা চয়েস হবে তারাই শুধু কন্ট্যাক্ট করবেন। গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, নন টাচ গাড়ি, অরিজিনাল কালার, বাইশ সিরিয়ালের, আঠারো সালের আট মাসের গাড়ি। আর একটা জিনিস, কেউ গাড়ি কেনার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন, বেচার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন। আমি আপনাদের রাসেল ভাই, এবং আমি মানুষকে গাড়ি কিনেও দেই, বিক্রিও করে দেই। আর যাদের এই গাড়িটা চয়েস হবে তারাই শুধু ফোন দেবেন, বাদ বাকিটা ফোনের মাধ্যমে আলোচনা করা যাবে। একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল গাড়ি, অরিজিনাল কালার গাড়ি, নন টাচ গাড়ি, বাইশ সিরিয়ালের গাড়ি, বাইশ। যারা আমাকে বিশ্বাস করবেন অবশ্যই ফোন দেবেন। আর যারা আমার ইউটিউবের মাধ্যমে গাড়ি বেচার ইচ্ছা আছে তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। কেউ গাড়ি বেচার ইচ্ছা থাকলেও ফোন দেবেন, কেউ কেনার ইচ্ছা থাকলেও ফোন দেবেন। আর যাদের এই গাড়িটা চয়েস হবে তারাই শুধু আমাকে এখন এই গাড়ির জন্য ফোন দেবেন। আমার পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, বিস্তারিত ফোনে শুনবেন।